রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিকিমের মুখ্যমন্ত্রী পবন কুমার চামলিং এর ছবি এআই দিয়ে বিকৃত করে সেই ছবি সোমবার রাতে সিকিম জাস্টিস বিশাল এম নামে একটি ফেসবুক পেজ থেকে সমাজ মাধ্যমে প্রকাশিত হয়। রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবিকে এইভাবে অপব্যবহার করে তাকে অসম্মান করা হচ্ছে বলে বিশাল মঙ্গল নামের যে যুবক এই কাজ করেছে তার যেন উপযুক্ত শাস্তি হয় সেই দাবিতে মঙ্গলবার শিলিগুড়ি থানা সাইবার ক্রাইম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির শিলিগুড়ি সাংগঠনিক জেলার পক্ষ থেকে।
আজকে আমরা কালকে রাত্রেবেলা একটা ভিডিও, এআই জেনারেটেড ভিডিও আমরা দেখতে পাই। সেখানে কিছুদিন আগে নবান্ন মিস্টার চামলিং গিয়ে আমাদের অনারেবল সিএম এর সাথে মিট করেছিলেন। সেটাকে নিয়ে একটা ভালগার এআই জেনারেটেড ভিডিও তৈরি করে নামচি নিবাসী বিশাল মাঙ্গার বলে একজন কেউ তার ফেসবুক প্রোফাইলে সেটা পোস্ট করেছে। তো আমরা এর এগেনস্টে আজকে সাইবার ক্রাইম থানাতে এসেছি। আমরা এই একটা কমপ্লেন লজ করাতে, এফআইআর লজ করাতে, যাতে এ ধরনের নোংরামি কেউ করার সাহস না পায়। সে সিকিমের হলেও যেহেতু এটা সোশ্যাল মিডিয়াতে আসছে, এটা বিভিন্ন জায়গায় মানুষে দেখছে। আমি তো কালকে রাত্রেবেলা এটা পেলাম মোবাইলে। তো বেসিক্যালি এ ধরনের নোংরামি যেন রাজনীতি ব্যক্তিত্ব নিয়ে এবং সিনিয়র পলিটিশিয়ান মমতা ব্যানার্জি শুধু একজন মুখ্যমন্ত্রী নন, সারা ভারতবর্ষের মধ্যে একজন সিনিয়র পলিটিশিয়ান এবং মিস্টার চামলিংও তাই। তো তাদেরকে নিয়ে এ ধরনের একটা ভালগার ভিডিও বের করে যারা করবে তারা নিশ্চয়ই মানসিকভাবে বিকারগ্রস্ত।